বলেন, উম্মতের আরে রব্বুল আলামিন এই জমিনটাকে একটা গরুর একটা শিংয়ের উপর দাঁড় করায় রাখছে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দয়ার নবী গো, ও মায়ার নবীজি, যদি অনুমতি দেন আমি একটা প্রশ্ন জানতে চাই। আমার নবী বলেন, কি জানতে চাও? বলে, হুজুর, একটা গরুর একটা শিংয়ের উপর জগৎটা দাঁড় করায় রাখছে আমার আল্লাহ। তাইলে এই জমিনটা যদি গরুর শিংয়ের উপর হয়, আমার জানতে বড় ইচ্ছে করে গরুটা কিসের উপর দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ কর। গোটা পৃথিবীটা যে গরুতে একটা শিংয়ের উপর ধরে রাখতে পারে, গরুটা কত বিশাল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মায়ার নবী গো, জানতে চাই গো দয়ার নবীজি, ওই গরুটা কিসের উপর দাঁড়িয়ে আছে? আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, গরুটাকে একজন ফেরেশতা তার হাতের তালুতে নিয়ে দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও দয়ার নবীজি, ফেরেশতা তার হাতের তালুর মধ্যে এত বিশাল গরুটা নিয়ে দাঁড়িয়ে আছে, হুজুর ফেরেশতাটা দাঁড়িয়ে আছে কিসের উপরে? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মুস্কি হাসি দিয়া কয়, আব্দুল্লাহ রে, গরুটা ফেরেশতার হাতের উপর দাঁড়ানো, ফেরেশতাটা কিসের উপর দাঁড়ানো তোমার দেখতে মনে চায়নি? জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, ও রহমাতুল্লিল আলামিন, আমি আব্দুল্লাহকে আমার আল্লাহ এখনো এমন ক্ষমতা দেয় নাই যে ক্ষমতা দিয়া জমিনের নিচে গরু, তার নিচে ওই ফেরেশতা, ফেরেশতা কিসের উপর দাঁড়িয়ে আছে তা আমি দেখব। এমন ক্ষমতা আমার আল্লাহ আমাকে এখনো দেন নাই, এমন পাওয়ার আমার নাই। তবে বিশ্বাস করি আল্লাহ এবং তার রসুল যদি চায় আমি আব্দুল্লাহর সৌভাগ্য হতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, আব্দুল্লাহ রে, যদি তুমি দেখতে চাও আমি নবী তোমাকে দেখাইতে পারি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি দেখতে চাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন নিজের চাদর মোবারক নিচে এক হাত দিলেন, উপর থেকে আরেক হাত দিয়ে এইভাবে করলেন। নবী বলেন, আব্দুল্লাহ, রুমালের ভিতরে চাদরের ভিতরে মাথা ঢুকাও।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি চাদরের ভিতরে মাথা ঢুকাইলাম। নবী বললেন, চক্ষু বন্ধ করো আর জমিনের নিচের দিকে খেয়াল করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীর দুই হাত মোবারক দিয়ে চাদর এভাবে ধরা, আমি আব্দুল্লাহর মাথা নবীজির চাদর মোবারকের ভিতরে ঢুকানো। আমার নবী বললেন, আমি চক্ষু বন্ধ করে জমিনের নিচের খেয়াল করতে, আমি জমিনের নিচের খেয়াল করলাম। খেয়াল করার পর আমার নবীজি কিছুক্ষণ পরে বলেন, আব্দুল্লাহ রে, কিছু দেখছনি? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, ওই মহান রব্বুল ইজ্জাতের কসম, যিনি আমারে বানাইছে, যার হাতে আমার প্রাণ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে গরুটার কথা বলেছিলেন, একটা গরু একটা শিংয়ের উপরে জমিনটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি আব্দুল্লাহ এই মুহূর্তে ওই গরুটা দেখতে পাচ্ছি। জোরে কন্যা, আপনাদের কলব তো মরে গেছে গা, কলব তো আপনাকে মরে গেছে গা, দুনিয়াদার হয়ে গেছে, শুধু দুনিয়ার ফিকিরে আছেন, মরণ যে লাগবো এই টেনশনই নেই মাথার, আল্লাহর কাছে যে হিসাব দেওয়ান লাগবে এইসব চিন্তা ভাবনা আপনাদের অন্তরে নাই। যদি থাকতো এখন সুবহানাল্লাহ ঠেলায় বাইত কেউ ঘুমাইতে পারতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল ছাড়া এইভাবে একেবারে স্বচক্ষে দেখাইয়া দিব এমন পাওয়ারওয়ালা, ক্ষমতাওয়ালা আর কাউকে এ জমিনে আমার আল্লাহ পাঠায় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ রে, গরুটা দেখেছো? গরুটা যে ফেরেশতার হাতের উপর দাঁড়িয়ে আছে দেখবানি? ইয়া রাসূলুল্লাহ, যেহেতু গরু দেখাইছেন ফেরেশতাটাও একটু দেখি। আমার নবী বলেন দেখো, নবী বলেন নিচের দিকে খেয়াল করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যত নিচের দিকে খেয়াল করি আমার মনে হয় আমি জমিনের নিচে আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। আর যেতে যেতে কিছুক্ষণ পরে দেখলাম বিশাল বড় ময়দানের মতো একটা হাত, যে হাতের উপর গরুটা দাঁড়িয়ে আছে, মনে হয় যেন কয়েক কোটি গরু এই হাতের উপর চড়ানো যাবে। গরুটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, তো বিশাল একটা হাত। এই হাতওয়ালা ফেরেশতার বিশালতা কত আমি আব্দুল্লাহ মাপতে পারি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর দয়া করে ফেরেশতারা কিসের উপর দাঁড়িয়ে আছে আমাকে দেখান। আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, নিচে খেয়াল করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি নিচে খেয়াল করলাম, কি আশ্চর্যজনক, ফেরেশতারা দেখা দেখা যায়, ফেরেশতাটাকে দেখা যায় একটা ডিমের উপর দাঁড়িয়ে আছে। ডিম কি মজবুত না টাটকা? ডিম কি মজবুত না টাটকা? এটা তো যখন তখন ভেঙে যায়, এটা টাটকা বলে আর কি। আপনাদের এলাকায় কি বলে? নরম আর কি। হ্যাঁ, নরম তৈল গিয়া যেটা মানে টিপলেও ভাঙ্গে না, মানে নরম আর কি, টিপলেও ঢুকে গেল, পাকা ফল যেটা। আর ডিম তো হইলো টাটকা, অর্থাৎ ভেঙে গেল তো পুরোটা ভেঙে বাইরে হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন আমার নূর নবী রহমাতুল লিল আলামিন আমি আব্দুল্লাহকে জমিনের নিচে দেখালেন। আমি দেখলাম এত বিশাল দেহের ফেরেশতাটা একটা ডিমের উপর দাঁড়িয়ে আছে। আব্দুল্লাহ কয়, হুজুর দয়া করে আমার এখান থেকে ফিরায় আনবেন না, আমি একটু দেখতে চাই ডিমটা কিসের উপরে আছে। আমার নবী বলেন, নিচে তালাশ করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিচের দিকে ভালো করে খেয়াল করলাম, খেয়াল করে তাকায় দেখি ডিমটা বিশাল একটা সমুদ্রের পানির উপরে ভাসতেছে। সুবহানাল্লাহ। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সমুদ্র পানির নিচে কি আছে দেখতে চাই। নবী বলেন, যাও নিচের দিকে যাও। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিচের দিকে যাইতে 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 সমুদ্রের নিচে দেখলাম বিশাল বড় চাদরের মতো একটা আবরণ। আমি বললাম, হুজুর চাদরের মতো একটা আবরণ দেখা যায়। আমার নবী বলেন, তারপরে কি দেখা যায়? হুজুর চাদরের নিচে বিশাল বড় একটা হাতের মতো দেখা যায়। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আব্দুল্লাহ রে, এরপরে আর কিছু দেখতে চাইও না, এরপরের কিছু দেখার ক্ষমতা সাধ্য তোমার চোখে নাই। জোরে কোন সুবহানাল্লাহ।